আগামী শীতে অনেকে কস্ট অব লিভিং পেমেন্ট পাবেন। অনেক পরিবার যারা আর্থিক সংকটে আছেন এবং অনেক পেনশনভোগী যারা উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন না, তারা কস্ট অব লিভিং পেমেন্ট আকারে সরকারি আর্থিক সহায়তা পাবেন। এ সংক্রান্ত ঘোষণা দেওয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কয়েক সপ্তাহের মধ্যে এই পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানানো হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড, যেটি দু হাজার একুশ সালের অক্টোবর থেকে চালু হয়েছিল এবং কয়েকবার এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, সেটি এই সেপ্টেম্বরের পরে আবারও বাড়ানো হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী এই সেপ্টেম্বরেই এই হাউস হোল্ড সাপোর্ট ফান্ড শেষ হয়ে যাওয়ার কথা ছিল, যেখানে বরাদ্দ ছিল প্রায় পাঁচশো মিলিয়ন পাউন্ড। এবার নতুন করে এটি বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে সরকার বরাদ্দ দেবে চারশো একুশ মিলিয়ন পাউন্ড। এ অর্থ বিভিন্ন কাউন্সিলে দেওয়া হবে এবং কাউন্সিল থেকে যেসব পরিবার আর্থিক সংকটে রয়েছে এবং যেসব পেনশনভোগী উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হবেন তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে। এক্ষেত্রে বলা হয়েছে যারা আর্থিক সংকটে আছেন তারা যেন স্থানীয় কাউন্সিলে যোগাযোগ করেন। এক্ষেত্রে বলে রাখি, লেবার সরকার ক্ষমতায় আসার পর পেনশনভোগীদের উইন্টার ফুয়েল পেমেন্ট যে স্কিম ছিল সেটি বাতিল করে দিয়েছে। এর ফলে প্রায় দশ লাখ পেনশনভোগী বঞ্চিত হচ্ছেন এবছর উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে। এর ফলে সরকারের তীব্র সমালোচনা শুরু হয়েছিল চারিদিকে, বিশেষ করে ক্ষমতাসীন লেবার দলের অনেক এমপিও সরকারের সমালোচনা করেছিলেন। এরই প্রেক্ষিতে সরকার চিন্তা করছে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড যেটি চালু আছে এবং যেটি বর্তমান যে স্কিম সেটি সেপ্টেম্বরে শেষ হওয়ার কথা, সেটিকে আরও বাড়ানোর, অর্থাৎ আগামী শীত পর্যন্ত সেটিকে বাড়ানো এবং সেখান থেকেই পেনশনভোগী পাশাপাশি যারা আর্থিক কষ্টে আছে যেসব পরিবার তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া। এই সংক্রান্ত ঘোষণা আগামী কয়েক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে Work and Pension Secretary Chris Kendall বলেছেন এবং তিনি বলেছেন এর মাধ্যমে সরকার যারা আর্থিক সংকটে আছে যেসব পরিবার এবং পাশাপাশি পেনশনভোগীদের আর্থিক সহায়তা দিবে এবং ইংল্যান্ডে এই জন্য চারশো একুশ মিলিয়ন পাউন্ড দেওয়া হবে। যেটা বলছিলাম, উইন্টার ফুয়েল পেমেন্ট কিংবা এই ধরনের যে স্কিমগুলো সেগুলো বিভিন্ন সরকার অন্য যেমন স্কটল্যান্ড কিংবা নর্দার্ন আয়ারল্যান্ডে তারা নিজেরা সিদ্ধান্ত নেবে বলে তিনি জানিয়েছেন। এখন যেটি বলছে সরকার সেটি হচ্ছে prime minister sir Keir Starmer তিনি ঘোষণা দিয়েছিলেন কয়েকদিন আগে যে আগামী বাজেট হবে, যেটি অক্টোবরে চ্যান্সেলর রেচেল রিভস প্রথমবারের মতো বাজেট ঘোষণা করবেন, সেটি বেদনাদায়ক হতে পারে। পাশাপাশি তিনি বলেছেন আসলে পূর্ববর্তী সরকার বাইশ মিলিয়ন পাউন্ডের একটি বাজেট ঘাটতি দিয়ে গেছিল, সে কারণে সব বর্তমান সরকারকে হিমশিম খেতে হচ্ছে অর্থনৈতিক অবস্থা পুনরুদ্ধারে। তবে সরকারের এসব পরিকল্পনার বিরোধিতা করেছেন কনজারভেটিভ দল। তারা বলছে সরকার মিথ্যা বলছে, বিশেষ করে প্রধানমন্ত্রী আর্থিক ব্যাপারে মিথ্যা কথা বলে ট্যাক্স বাড়ানোর চিন্তা ভাবনা করছে। হাউসহোল্ড সাপোর্ট ফান্ডটি যেটি দু হাজার একুশ সালের অক্টোবরে প্রথম চালু করা হয়েছিল, পরবর্তীতে সে সময় ফান্ড দেওয়া হয়েছিল প্রায় পাঁচশো মিলিয়ন এবং পরবর্তীতে বিভিন্ন সময় এটি বাড়ানো হয় এবং সর্বশেষ যে সেপ্টেম্বর পর্যন্ত যেটি চলার কথা ছিল সে সময় ছিল পাঁচশো মিলিয়ন পাউন্ড। এবং কাউন্সিলগুলো এগুলো বিভিন্ন পরিবারকে সহায়তা দেবে যারা খাদ্যদ্রব্য কিনতে পারছে না, যারা এনার্জি এবং ওয়াটার বিল দিতে হিমশিম খাচ্ছে এবং অন্যান্য জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে, তাদেরকে মূলত এই সহায়তা দেওয়া হবে। এটি বিভিন্ন কাউন্সিল তাদের নিজস্ব নিয়ম অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তবে যারা আর্থিক সংকটে আছে তাদেরকে কাউন্সিলে যোগাযোগ করে এই ব্যাপারে কাউন্সিল থেকে সহায়তা নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়া অন্যান্য যেসব ওয়েলস, স্কটল্যান্ড কিংবা নর্দার্ন আয়ারল্যান্ডে তারাও তাদের ইচ্ছা অনুযায়ী এই অর্থ, এই ধরনের অর্থ বরাদ্দ দিতে পারে কাউন্সিলগুলোকে। Sarwar Hossain, Top News, London.